Pet Paradise এর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রাণী সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Swinhoe Pheasant. Swinhoe Pheasant, যা সুইনহো তিতির নামে পরিচিত। এটি একটি সুন্দর এবং উজ্জ্বল রঙের পাখি যা প্রধানত তাইওয়ানে পাওয়া যায়। সুইনহো তিতির তাইওয়ানের একটি প্রতীকী পাখি এবং এটি স্থানীয় সংস্কৃতি ও লোকনীতিতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আকার বিবেচনায় পুরুষ সুইনহো তিতিরের দৈর্ঘ্য 70 থেকে 90 সেন্টিমিটার পর্যন্ত লম্বা এবং এদের ওজন 1 থেকে 1.5 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। অন্যদিকে মেয়ে তিতির কিছুটা ছোট হয়, যার দৈর্ঘ্য 45 থেকে 50 সেন্টিমিটার এবং এদের ওজন প্রায় 1 কিলোগ্রামের মতো হয়ে থাকে। একটি পুরুষ তিতিরের দেহ উজ্জ্বল নীল, লাল এবং সাদা রঙের হয়। মাথায় লাল ঝুঁটি এবং লাল মুখাবরণ থাকে। মেয়ে তিতিরের দেহ বাদামি রঙের এবং তুলনামূলকভাবে ম্লান। সুইনহো তিতির প্রধানত তাইওয়ানের পাহাড়ি অঞ্চলে বসবাস করে। এরা সাধারণত 200 থেকে 2000 মিটার উচ্চতায় বসবাস করে থাকে। সুইনহো তিতিরের প্রজনন সাধারণত মার্চ থেকে জুলাই পর্যন্ত হয়ে থাকে। একটি মহিলা তিতির একবারে 6 থেকে 8টি ডিম পাড়ে, যা দিতে প্রায় 25 দিন সময় লাগে। তারপর ছানারা ডিম ফুটে বের হওয়ার পরপরই স্বাবলম্বী হয়ে ওঠে। সুইনহো তিতির বর্তমানে একটি সংরক্ষিত প্রজাতি এবং তাইওয়ানে এদের সংখ্যা খুবই সীমিত। তাইওয়ানের সরকার এবং বিভিন্ন সংস্থা সুইনহো তিতিরের সংরক্ষণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। দাম বিবেচনায় একটি প্রাপ্তবয়স্ক সুইনহো ফিজেন্ট সাধারণত 380 থেকে $420, যা বাংলাদেশি টাকায় 40 থেকে 50 হাজার টাকা জোড়া হয়ে থাকে।